চলে আসুন, চলে আসুন। কম দামে সবজি, চলে আসুন, চলে আসুন।
এখানে কি কি সবজি আছে?
আলু, পটল।
আর কি আছে?
আর পেঁয়াজ।
পেঁয়াজ। সব সবজিগুলো টাটকা হবে তো?
হ্যাঁ।
পচা নেই তো সবজিগুলা?
না।
তাহলে দিয়ে দেন তো। হ্যাঁ, একটা স্কোয়াশ দিলেই হবে। হ্যাঁ।
আলু।
একটা পটল দিয়ে দেন। ভেন্ডি, পটল।
পটল, এই যে পটল।
ঠিক আছে, আর পেঁয়াজ দিয়ে দেন তো দুটো।
এই যে।
বাহ, ভালোই হলো, সারাদিন ঘুরে একটা সবজিও পাচ্ছিলাম না। সবজিগুলো বেশ টাটকাও আছে। এই যে ছোট একটা সবজির দোকান পেয়েছি, ভালোই হলো। ঠিক আছে, কত দাম?
10 টাকা।
10 টাকা?
হ্যাঁ।
এত কম দাম!
হ্যাঁ।
এই যে, তাহলে ঠিক আছে, নেন, এই যে টাকাটা দিয়ে দেন আমাকে। এই যে সবজিটা দেন, সবজিটা।
নাও।
Thank you.
রান্না করবা?
হ্যাঁ, রান্না করব।
আচ্ছা।